আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমরাও ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা আজকে কোথায় এসেছি। তো চলো দেখো, এই জায়গাটা চিনতে পারছো? এটা আমাদের সেই পুকুর, একটা ভিডিও দেওয়া আছে, মাছ ধরার ভিডিও রাতের বেলা তুলেছিলাম। তো তোমাদের ঘরে বলেছিলাম আমি একদিন শেয়ার করব দিনের বেলায়, তো তাই চলে এলাম দিনের বেলায় পুকুরটা শেয়ার করতে। তো দেখো এই পুকুরটা আমরা লিজে করি। তো আমরা চলে এলাম মাছ ধরতে। পুকুরটা দেখো চারিদিকটা, এইটা দিনের বেলায় চলে এলাম দেখাতে তোমাদের ঘরে। তো দেখো তাসমিনের আপা আর তাসমিনের পাপা দুজন মাছ ধরছে, জাল ফেলেছে। দেখা যাক কি মাছ পড়া যায় পরে। চলো দেখা যাক। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর তখন ধান ছিল, যখন আমরা মাছ ধরেছিলাম রাত্রির বেলা, তখন ধান ছিল সব। আর এখন সব জমিতে আলু বসানো হয়ে গেছে। এই আলু বসানো সবাইকার হয়েছে মোটামুটি, এখনও অনেক মানুষের বাকি আছে, তো এখনও আলু বসানো হচ্ছে। তো দেখো জালটা আস্তে আস্তে টেনে তুলে ফেললো। তো দেখি কি মাছ পড়েছে জালে।
কিচ্ছু মাছ পড়েনি।
মাছ পড়িনি দেখি বোঝা যাচ্ছে। এ একটা চারা পোনা পড়েছে, তো এটাকে ছেড়ে দেওয়া হলো। এই মাছটা নিইনি, ছোট একদম, কিচ্ছু মাছ পড়েনি। পুঁটি মাছ, মৌরলা মাছ, চিংড়ি মাছ এগুলোই অল্প অল্প পড়েছে। তো দেখো আবার একবার জাল ফেলছে, তো দেখা যাক এতে কি মাছ পড়ে। ফেলা হয়ে গেল।
খুবই আস্তে আস্তে টানছে যাতে মাছগুলো পালিয়ে না যায়, সেই জন্য। যখন জাল ফেলে বেশ ভালোই লাগে, মাছ পড়লে তো আরও আনন্দ হয়। এতে দেখো একটা ল্যাটা মাছ পড়েছে। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো, তো তোমরা এই মাছগুলোকে কি মাছ বলো অবশ্যই জানিও। তো আমাদের এদিকে ল্যাটা মাছ বলে। একটা ছেড়ে দিল রুই মাছের বাচ্চা। আর এদিকটা দেখো পুকুর পাড়ের এই ধারটা, এখানটা আমাদের এলাকার মানুষরা ঝাপানতলা বলে। এইখানটায় ঝাপান হতো আগে, মেলা বসতো। তো আপাতত এখন আর বসে না, গ্রামে বসে, কেননা মাঠ তো ওই জন্যে। তো এইখানটায় ঝাপানতলার এইখানটায় এলে এত সুন্দর হাওয়া দেয়, গরমকালে তো খুবই ভালো লাগে। চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে, আর এখানটায় এলে খুবই ভালো লাগে, হাওয়া দেয়। মাঠে যত কিষেন কাজ করে এখানে এসে একটু জিরিয়ে নেয়, পানি খায়, বসে আরাম করে নেয় একটু করে। পুরো চারিদিকটা মাঠ, একটু ছাওয়া নেই, ওইখানটাই একমাত্র ছাওয়া। তো দেখো মাছ এই কটাই পেয়েছে, বেশি মাছ পায়নি, দুটো ল্যাটা মাছ একটা চারাপোনা, ওইটুকুই মাছ পেয়েছে। তো বাড়ি ফেরার পথে একটা দেখলাম লাউ জমি, খুব সুন্দর লাগছে। দেখো লাউ জমিটা, লাউ হয়েছে কত, খুবই সুন্দর লাগছে। আস্তে আস্তে দেখি এক চাষি ভাই লাউ চাষ করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো শাকগুলোও কচি কচি খুব সুন্দর লাগছে, আর লাউগুলোকে তো একদম বেশি ভালো লাগছে। এই দেখো একটা সামনে লাউটা খুব সুন্দর লাগছে দেখতে। লাউগুলো দেখো অনেক লাউ হয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলে এলাম মাছ কাটা বাছা করে ফেলে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আলু দিয়ে আমি ল্যাটা মাছটা টক করলাম আমড়া দিয়ে, আর বাকি চুনো মাছগুলো চচ্চড়ি করে নিলাম। তো দেখো আমার মামনি একদম ভাত খেয়ে রেডি, রান্না বান্না শেষ, তো রেডি ভাত খেয়ে স্কুল যাবে। আমার মামনি প্রাইমারি স্কুল যাবে। আর একটা বান্ধবী ডাকতে এসেছে, দুজন মিলে একসাথে স্কুল যাবে।
তাসমিন কোথায় যাচ্ছ? জোরে বলো।
স্কুল যাচ্ছি।
তাসমিনের বন্ধু এসেছে ডাকতে, এই দেখো দুজনে দুই বন্ধুতে স্কুল যাচ্ছে। আবার দুজনে স্কুল যাচ্ছে দেখো। আসমা টাটা কর, লজ্জা পাচ্ছে।
দুই বন্ধুতে একসাথে স্কুল যাচ্ছে। তো আমার রান্না বান্না শেষ করে, তো অল্প মাছ, তাই দেখো ওই অল্প মাছ দিয়ে আজকে টক করে ফেললাম এবং চচ্চড়ি করলাম। দেখো ফাইনালি দুপুরের পর একটা চুড়িওয়ালা এসেছে আমাদের বাড়িতে, প্রায় আসে 10 দিন অন্তর অন্তর আসে। তো চুড়ি কিনি যখন যা দরকার হয়, মেয়ে ছেলেদের জীবনে তো নানা রকম জিনিস দরকার লেগেই থাকে। আর এইটাই আছে ক্লিপ, বাচ্চাদের গার্ডার, নেল পলিশ, লিপস্টিক ওটাতে আছে। আর এটাতে চুড়ি আছে, চুড়ির ব্যাগ। তো আজকে আর আমি চুড়ি কিছু নিইনি, আমার শাশুড়ি মা চুড়ি পরেছে। তো দেখো চুড়িগুলো খুব সুন্দর লাগছে। তো মোটামুটি রাত্রিরে চলে এলাম। আজকে রাতে কি আছে দেখো, রাত্রিরে রুটি বানিয়েছি। আজকে রাতের খাবার হচ্ছে রুটি আর মিষ্টি। তো চলো দেখো রুটিটা দেখো কত সুন্দর ফুলছে, খুব সুন্দর ফুলছে রুটিটা। তো তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছো তাদের এখানে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকো, তাসমিন ব্লগ দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। আমি আমার আল্লাহর কাছে দোয়া করব তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, হেফাজতে রাখুক। আর তোমরাও আমার মামনির জন্য দোয়া করো, আমার মামনি যেন ভালো পড়াশোনা করতে পারে তোমাদের কাছে। দেখো একটা একটা করে রুটি বানিয়ে ফেললাম আমি, সব বানানো শেষ। কপি আলু ভাজা আর রুটি আর মিষ্টি আজকে রাতের খাবার। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এতটাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।